আজকে আমরা ক্লাস নাইনের ভূগোলে পশ্চিমবঙ্গের ম্যাপের রাজনৈতিক অংশগুলো দেখব, বিশেষ করে পশ্চিমবঙ্গের জেলাগুলো যে আছে সেগুলো আমরা দেখব। আমরা এইরকম করে গ্রিড করে মোটামুটি চারটা গ্রিডে ভাগ করব। এই চারটা গ্রিড দিয়ে আমরা করার চেষ্টা করব। কি কি? ফার্স্ট গ্রিডে আমরা মনে রাখবো কাকে? কোচবিহার, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। কি কলিম্পং কি হচ্ছে?
কোচবিহার, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর।
কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। তাই তো? এবার আমরা এখানে কিভাবে পড়বো? এইরকম করে আমরা মনে রাখবো। যদি এইভাবে যদি আমরা মনে রাখি তাহলে আমাদের পড়তে সুবিধা হবে। যে কি প্রথমে কি ধরে নিলাম এটা কোচবিহার আছে, কোচবিহারের ঠিক ওপরে আলিপুরদুয়ার আছে, আলিপুরদুয়ারের ঠিক পাশে জলপাইগুড়ি আছে, এবার জলপাইগুড়ির ঠিক মাথার উপরে কলিম্পং আছে, কালিম্পং আছে, কালিম্পং এর ঠিক পাশে কি আছে আমাদের দার্জিলিং আছে, দার্জিলিং এর নিচে কি আছে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরের ইসে কি আছে জাস্ট নিচে কি আছে দক্ষিণ দিনাজপুর, আর দক্ষিণ দিনাজপুরের নিচে কি আছে আমাদের মালদা। সেটা আমাদের প্রথম ভাগটা হয়ে গেল।
আচ্ছা।
দ্বিতীয় ভাগটাতে আসি, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। আবার বলছি, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এটাকে আমরা কিভাবে মনে রাখবো? এই জায়গাটাতে আছে আমার মুর্শিদাবাদ, তারপরে আছে আমার বীরভূম, তারপরে আছে আমার কি নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। আমাদের সেকেন্ড গ্রিড হয়ে গেল। এবার থার্ড গ্রিড থেকে এই এই বাকি অংশটাকে এক পার্ট এইভাবে করবো, এক পার্ট এইভাবে করবো। কিভাবে করে দেখি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। আবার বলছি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। আমরা এবার গ্রিডে কিভাবে দেখি কি ছিল? উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এর মিডিলে আছে কলকাতা, কলকাতার জাস্ট পাশে আছে হাওড়া, আর হাওড়ার ওপরে আছে হুগলি। গেল আমাদের। আচ্ছা, তারপরে আমরা কি আসি, তারপরে দেখি এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, না পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। আবার বলছি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। এখানে আমরা কেমন করে দেখব? পূর্ব মেদিনীপুর, তারপরে পশ্চিম মেদিনীপুর, তারপরে ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের উপরে বাঁকুড়া, বাঁকুড়ার পাশে পুরুলিয়া।
এইভাবে যদি আমরা যদি করি তাহলে তাড়াতাড়ি হবে। আর এটাকে আমি দেখ মনে রাখার জন্য এটা কি কি পয়েন্ট, এটা মনে রাখার জন্য যে আমি একটু মুখে মুখে বলছি কে কার পাশে আছে, জাস্ট আমার একটু ব্রেনে আপডেট হয়ে যাবে। আবার বলছি আবার বলছি এটা কিভাবে করবো আমরা। ফার্স্ট গ্রিডে কিভাবে বলবো? কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। ফার্স্ট গ্রিড হলো। সেকেন্ড গ্রিডে বলছি মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এটা হয়ে গেল। থার্ডে আমরা দেখি কি আছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মিডিলে আছে কি কলকাতা, কলকাতার পাশে আছে হাওড়া, আর হাওড়ার উপরে আছে হুগলি। তারপরে চলে যাই, তারপরে এখানে চলে আসি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। যদি এইভাবে যদি আমরা মনে রাখি তাহলে আমাদের হয়ে যাবে। দেখি আমরা এইভাবে ট্রাই করি। আমরা কি করব, প্রথমে এরকম করে একটা ঘর আঁকবো, তাই তো? এই ঘরটা এঁকে তিনটে ভাগ করব, তিনটে ভাগ করার পরে এই মিডিলে এরকম করে ভাগ করে দেবো। ক্লিয়ার এতটুকু? তারপরে এই প্রথম ভাগে আমরা কি কি বলেছিলাম? কোচবিহার, কোচবিহারের ওপরে কি আছে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারের পাশে কি আছে জলপাইগুড়ি, জলপাইগুড়ির জাস্ট একটু ওপরে আছে কি কালিম্পং, কালিম্পং এর জাস্ট এইরকম করে কি আছে দার্জিলিং, দার্জিলিং এর ঠিক এইরকম করে কি আছে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরের জাস্ট এইরকম করে কি আছে দক্ষিণ দিনাজপুর, আর এই উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের মাথায় এখানে কি আছে মালদা। হয়ে গেল। আচ্ছা, তারপরে এই জায়গাতে কি আছে মুর্শিদাবাদ, আর মুর্শিদাবাদের এই পাশে কি আছে স্যার বীরভূম। হলো। এই মুর্শিদাবাদের নিচে কি আছে স্যার নদিয়া, তারপর পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। ক্লিয়ার? এতটুকু হয়ে গেল আমার। তারপরে আমরা এখানে আসি। তারপরে কি আমরা চলে এলাম উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। হয়ে গেল। কি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি হয়ে গেল। তারপরে কি চলে আসি আমরা এই জায়গাটাতে কি পড়ে গেল স্যার পূর্ব মেদিনীপুর, তার ঠিক ওপরে পশ্চিম মেদিনীপুর, তারপরে ঠিক এই পাশে আমার কি ঝাড়গ্রাম, আর এই জায়গাতে আমার কি বাঁকুড়া, এখানে আমার পুরুলিয়া। কি হলো? পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। যদি আমরা এইরকম করে যদি একটু রাফ করে যদি করি তাহলে পশ্চিমবঙ্গের আমাদের প্রত্যেকটা জেলা মনে থেকে যাবে।
এবার আমরা এই জেলাগুলোর সদর দপ্তর করব। আমরা যেগুলো যেগুলো জায়গায় ব্ল্যাক করে রেখেছি তাদের সদর দপ্তর ওই ডিস্ট্রিক্টের নামেই আছে, কিন্তু যেগুলোতে আমরা ব্ল্যাক জায়গাতে ব্ল্যাক মার্ক করিনি সেগুলোর কিন্তু আলাদা আলাদা নামে সদর দপ্তর আছে। তাহলে আমরা কি একটা আবার যে টেকনিক আমরা আগে পড়েছি সেম টেকনিকটা আবার ইউজ করব। যে ফার্স্ট লটে আমাদের কি কি পড়েছিলাম? কোচবিহার। প্রথমে আমরা কি পড়েছিলাম? প্রথমে আমরা পড়েছিলাম কোচবিহার। তো কোচবিহারের আমাদের কোচবিহারের সদর দপ্তর কোচবিহার। তারপরে আলিপুর দুয়ারের আলিপুর দুয়ারি, জলপাইগুড়ির জলপাইগুড়ি, কালিম্পং এর কালিম্পং, দার্জিলিং এর দার্জিলিং বলে আমরা ওগুলোকে ডট দিয়ে দেখাচ্ছি। আর যাদের আলাদা নাম আছে তাহলে একটু বড় করে বল দেব। তারপরে কি আছে? উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদার ইংলিশ বাজার। ক্লিয়ার? তারপরে আমরা এখানে কি পেয়েছিলাম? মুর্শিদাবাদের বহরমপুর। তারপরে কি পেয়েছিলাম? বীরভূমের সিউড়ি, বীরভূমের সিউড়ি।
সিউড়ি,
তারপরে কি নদিয়ার কৃষ্ণনগর, পূর্ব বর্ধমানের বর্ধমান, পশ্চিম বর্ধমানের আসানসোল। তারপরে এখানে আমরা দুটো ভাগে ভাগ করেছি, তাই কি উত্তর উত্তর চব্বিশ পরগনার বারাসাত, উত্তর চব্বিশ পরগনার বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনার কি ভুলে গেলাম আলিপুর। বারা উত্তর চব্বিশ পরগনার বারাসাত আর দক্ষিণ চব্বিশ পরগনার আলিপুর।
আলিফ,
কলকাতার কলকাতা, হাওড়ার হাওড়া, হুগলির চুঁচুড়া, হুগলির চুঁচুড়া। তারপরে পূর্ব মেদিনীপুরের তমলুক, পূর্ব মেদিনীপুরের তমলুক, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, ঝাড়গ্রামের ঝাড়গ্রাম, বাঁকুড়ার বাঁকুড়া, পুরুলিয়ার পুরুলিয়া। এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে হয়ে যাবে। তাহলে আমরা কি কি পেলাম? আমরা তাহলে পাচ্ছি উত্তর দিনাজপুরের উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদার ইংলিশ বাজার, মুর্শিদাবাদের বহরমপুর, বীরভূমের সিউড়ি। তারপরে এখানে কি ছিল? নদিয়া, নদিয়ার কৃষ্ণনগর, পূর্ব বর্ধমানের বর্ধমান, পশ্চিম বর্ধমানের আসানসোল।
তারপরে আমরা এখানে কি পেলাম? উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার কি বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনার কি আলিপুরদুয়ার, তারপরে কলকাতার কলকাতাই হবে, হাওড়ার হাওড়াই হবে, হুগলির চুঁচুড়া, হুগলির চুঁচুড়া। তারপরে আমরা এখানে কি পাচ্ছি? পূর্ব মেদিনীপুরের তমলুক, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, ঝাড়গ্রামের ঝাড়গ্রামই হবে, বাঁকুড়ার বাঁকুড়াই হবে। মানে মুদ্রা কথা আমাদের তিন তিন ছয় ছয় দু আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটার সদর দপ্তর মনে রাখতে হবে। আবার বলছি সদর দপ্তরটি শুধু এবার বলছি, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদার ইংলিশ বাজার, তারপর কি মুর্শিদাবাদের বহরমপুর, বীরভূমের সিউড়ি, তারপরে এখানে কি ছিল নদিয়া, নদিয়ার কৃষ্ণনগর, পূর্ব বর্ধমানের বর্ধমান, পশ্চিম বর্ধমানের পশ্চিম বর্ধমানের আসানসোল। তারপরে এখানে কি আছে উত্তর চব্বিশ পরগনার বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনার কি আলিপুর, গুড। আর এখানে হুগলির চুঁচুড়া। তারপরে কি আছে পূর্ব মেদিনীপুরের তমলুক, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর। ব্যাস এতটির সদর দপ্তর আছে। আর বাকি যেগুলো আমরা ডটে দেখাচ্ছি সেগুলো ওই নামে ওই নামেই আছে। তাহলে আমরা ওভারঅল যদি আমরা দেখি তাহলে কি বলবো? কেমন কোচবিহারের কোচবিহার, আলিপুরের আলিপুর, জলপাইগুড়ির জলপাইগুড়ি, কলিম্পংয়ের কলিম্পং, দার্জিলিংয়ের দার্জিলিং, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদার ইংলিশ বাজার, মালদার ইংলিশ বাজার, মালদার ইংলিশ বাজার, মুর্শিদাবাদের বহরমপুর, মুর্শিদাবাদের বহরমপুর, মুর্শিদাবাদের বহরমপুর, বীরভূমের সিউড়ি, বীরভূমের সিউড়ি, বীরভূমের সিউড়ি, নদিয়ার কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর, পূর্ব বর্ধমানের বর্ধমান, পূর্ব বর্ধমানের বর্ধমান, পূর্ব বর্ধমানের বর্ধমান, পশ্চিম বর্ধমানের আসানসোল, পশ্চিম বর্ধমানের আসানসোল, পশ্চিম বর্ধমানের আসানসোল।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত, উত্তর চব্বিশ পরগনার বারাসাত, উত্তর চব্বিশ পরগনার বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনার আলিপুর, দক্ষিণ চব্বিশ পরগনার আলিপুর, দক্ষিণ চব্বিশ পরগনার আলিপুর, কলকাতার কলকাতা, কলকাতার কলকাতা, হাওড়ার হাওড়া, হাওড়ার হাওড়া, হুগলির চুঁচুড়া, হুগলির চুঁচুড়া, হুগলির চুঁচুড়া, পূর্ব মেদিনীপুরের তমলুক, পূর্ব মেদিনীপুরের তমলুক, পূর্ব মেদিনীপুরের তমলুক, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, ঝাড়গ্রামের ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের ঝাড়গ্রাম, বাঁকুড়ার বাঁকুড়া, বাঁকুড়ার বাঁকুড়া, বাঁকুড়ার বাঁকুড়া, পুরুলিয়ার পুরুলিয়া, পুরুলিয়ার পুরুলিয়া, পুরুলিয়ার পুরুলিয়া। এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি, দু চার দিন যদি আমরা করি, তাহলে এই ম্যাপটা মাথার মধ্যে আটকে যাবে। আর এটা যদি আমরা যদি চেষ্টা করি তাহলে এক মার্ক আমাদের অবশ্যই আসবে, পাবোই পরীক্ষাতে।